যখন কমিশনগুলো ফর্ম হলো কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট বাস্তবায়ন কে করবে সেটার কোনো জবাব ছিল না ছিল শুধুমাত্র তারা প্রপোজাল দিবে পরামর্শ দিবে কিন্তু পরামর্শ বাস্তবায়নের একটিয়ার তাদের নাই কিন্তু বাস্তবায়নের একটা তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না অনেকগুলো কমিশন হলো তার মধ্যে মাত্র ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত্য কমিশন গঠিত হলো সেই ঐক্যমত কমিশনের যে ছয়টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা সেই ছয়টাও আলোচনা হয় নাই অর্থাৎ বাকি কমিশনের গুলো আছে সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ অর্থাৎ টাকা দিয়ে এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না এবং যেটার পেছনে এত শ্রম দেওয়া হল কমিশনের সবগুলো পলিটিক্যাল পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে তো এই যে একটা ধারাবাহিকতা যেখানে আমাদের পরিকল্পনা হয় প্রস্তাবনা আসে কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না রূপরেখা থাকে না এটা খুবই একটা অদ্ভুত অবস্থা আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ কি আমরা হয়তো পার্সোনাল জীবনে অনেক পরিকল্পনা করে এই দেশে ঘুরতে যাবো ওই ঘুরতে যাবো সেইটার বাস্তবায়নের পথ রেখা না থাকতে পারে কিন্তু জনগণের ট্যাক্সের টাকা এই যে কমিশন রিফান্ড প্রপোজাল গুলো আসছে সেটার বাস্তবায়নের কোনো রূপরেখা থাকবে না এটার কি অর্থ এবং এটা যে এবারই প্রথম হয়েছে এমন না অনেকবার এরকম কমিশন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটার বাস্তবায়ন হয় নাই উনিশশো সালে উনত্রিশটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল যেখানে দুইশো জন খুবই গণ্যমান্য ব্যক্তি সেই টাস্ক ফোর্স গুলো হেড করেছেন আমাদের প্রফেসর ইউনুস তখন সেলফ রিলায়েন্স পলিসির টাস্ক এর হেড ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ ম্যাক্রো পলিসি টাস্ক হেড ছিলেন তারপরে যে সরকার এসেছিল সেই নব্বই এর পরে যে সরকার এসেছিল তার ওই রিপোর্ট গুলির তেমন কোনো সদ ব্যবহার করেন নাই আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই সংখ্যাটা কিন্তু থাকে কারণ আমরা এখনো জানি না যে সংসার কমিশনের রিপোর্ট গুলো আসছে যা ঐক্যমত্য কমিশনের আলোচনা হয় নাই সেটার বাস্তবায়নের রূপরেখা কি সাধারণত যে কোনো পরিকল্পনা হলে সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড কোন সংস্কার হবে কিভাবে হবে কে বাস্তবায়ন করবে কবে মধ্যে বাস্তবায়ন করবে এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকুয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে নাহলে তো বাস্তবায়ন হবে না কেন বাস্তবায়ন হবে যে বডি গুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা এডিশনাল বার্ডেন তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই এবং এটা আমরা বারবার হতে দেখেছি লোকওয়ে হতে দেখেছি বিগত কেয়ারটেকার गवर्नमेंट এর আমলেও হতে দেখেছি টাস্ক ফোর্স গুলো হয় কমিশন হয় রিপোর্ট আসে কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশন গুলোর ভঙ্গুর দশায় যে শুধুমাত্র গত 15 বছরের কারণে তা না তারও আগে থেকে এটা চলে আসছে এই একই পরিণতি আমরা আমাদের যে জুলাই সনদ সেটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে এত এত ডায়ালগ এত নেগোসিয়েশন এত এফর্ট সবগুলো পলিটিক্যাল পার্টি একটা জায়গায় এসেছে যে আমাদের পরিবর্তন প্রয়োজন এবং এই পরিবর্তনে আমরা কমেট করছি এই পরিবর্তন আমরা বাস্তবায়ন করবো তারপরেও বাস্তবায়নের পথ রেখা নাই এবং বাস্তবায়নের পথ রেখা না থাকার ফলে জাতীয় নাগরিক পার্টি শেষমেশ সেখানে সই করতে পারেন নাই আমরা সই করতে চাই বাস্তবায়নের নির্দিষ্ট যাতে পথরেখা থাকে এবং যেভাবে আমরা যে কথাটা বলছি যে কে বাস্তবায়ন করবে কবে মধ্যে করবে এবং না করলে কি হবে এইটা স্পষ্ট থাকতে হবে প্রত্যেকটা সংস্কারের ক্ষেত্রে জুলাই সনদের ক্ষেত্রেও এখানে কমিশন থেকে একটা প্রস্তাবনা এসেছে যে যদি নির্ধারিত সময়ের মধ্যে যে সংস্কার গুলোর কথা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়েছে এটা দেখা হবে সো দ্যাট ইজ ওয়ান ওয়ে অফ সেইং হোয়াট উইল হ্যাপেন ইফ দিস ইজ নট ইমপ্লিমেন্টেড দেওয়ার ক্যান বি আদার ওয়েজ বাট হোয়াট ইজ দি আদার ওয়ে উই ক্যানট লিভ ইট উইদাউট কি হবে সেটা যদি স্পষ্ট না হয় তাহলে হয়তো এটা হবে না তো সেই ক্ষেত্রে আমাদের খুবই সুস্পষ্ট থাকতে হয় কারণ আমরা প্রতারিত হয়েছি অনেকবার দেখেছি যে এগুলো একাডেমিক এক্সারসাইজ হিসেবেই থাকে কাগজ হিসেবে থাকে জনগণের কোন কল্যাণে আসে না ওই রাস্তায় আমরা ফেরত যাবো না অনেকে মনে করছেন যে রাজনীতি আগের মতোই চলবে রাজনীতি আগের মতো চলবে না রাজনীতি পাল্টে গেছে জনগণ অনেক সচেতন জনগণ আর প্রচারিত হবে না নোট অফ ডিসেট নিয়ে শেষ একটা কথা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য যেমন আর্টিকেল সেভেন্টি জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল আর্টিকেল সেভেন্টি যাতে বাতিল হয় কিন্তু ঐক্যমতের স্বার্থে সেখানে অনেকগুলো পলিটিক্যাল পার্টির সাথে আলোচনার সাপেক্ষে দুইটা এক্সেপশন দুটা এক্সেপশন অর্থহীন এবং অনাস্থা ভোট তো এইটা নিয়ে সাফিসিয়েন্ট কনসেন্সাস ওখানে হয়েছে অর্থাৎ পলিটিক্যাল পার্টি সবাই মোটামুটি একটা জায়গায় আসার ফলে কেউ ছাড় দিয়েছে কেউ যেটা চেয়েছিল সেটা পেয়েছে সেটা তারপরে ঐক্যমত কমিশন লিপিবদ্ধ হয়েছে এখন প্রস্তাব হচ্ছে যেটা সবার মধ্যে ঐক্যমত হয়েছে সেটা জনগণের কাছে যাবে গণভোটে যাবে এর চেয়ে আর কমপ্লিকেটেড করলে যে অ্যান্সারটা গণভোটের মাধ্যমে আসবে দ্যাট উইল বি ভেরি ডিফিকাল্ট টু ইন্টারপ্রেট সো যেই পদ্ধতিতে একটা সাফিসিয়েন্ট এর মাধ্যমে জুলাই সনদে ঐক্যমত্য প্রোপোজাল গুলি এসেছে সে যার ব্যাপারে মানুষের রায় নেওয়া উচিত নিউজ টিভি বাংলা সত্যের সাথে আগামীর পথে